আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আপনাদের আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো এই যে পাঁচ ছয় বন্ধু মিলে এমনকি ভাই ব্রাদার মিলে চলে আসলাম হলো আজকে বিরিয়ানি খাইতে। তো এখানে সব ভাই ব্রাদার আর আমি আছি আপনাদের সাথে। তো আমরা কি বিরিয়ানি খাইতে যাচ্ছি, মুরগি না গরু? গরু। তো আমরা হলো গরুর তেহারি খাইতে যাচ্ছি। তো আপনারা আমাদের সাথেই থাকুন আর আমরা খাওয়া দাওয়া করি। যেহেতু পাঁচ ছয় বন্ধু মিলে আসছি, দেখি আগে খাবারটা আনুক ওখান থেকে। ওই যে দেখ খাবার ইয়ে করতেছে, তো যাই একটু দেখে আসি খাবারটা কিরকম। এই যে ভাই হলো গা সবকিছু করতেছে। এই যে এটা হলো গা শাহি বিরিয়ানি, ওই যে ব্যানারে লাগানো আছে। এই যে দেখেন শাহি বিরিয়ানি। এখানে আছে শাহি মোরগ পোলাও একশো বিশ টাকা, গরুর বিরিয়ানি একশো টাকা, গরুর তেহারি একশো দশ টাকা, গরুর কাচ্চি একশো চল্লিশ টাকা, খাস গরুর ঝাল পোলাও একশো চল্লিশ টাকা, গরুর রেজালাও শুধু একশো টাকা, মুরগির রোস্ট শুধু নব্বই টাকা, মুরগির তেহারি আশি টাকা, মুরগির বিরিয়ানি বড় পঁচাত্তর টাকা। তো এখানে অনেক ধরনের আছে। আর এই যে খিচুড়ির জন্য অনেক আইটেম ভর্তা আছে, এই যে স্পেশালি ভর্তা খিচুড়ির জন্য। আর এটা কি, এই যে মুরগির জন্য আছে রোস্ট। তো আজকে হলো গা বন্ধুরা নিয়ে আসছে, আর তারা তো ওখানে বৈশা রয়েছে, ওয়েট করতেছে আসুক। কেমন লাগতেছে ভাই আপনাদের? আপনাদের লগে আইসা আমার আসলে ভালো লাগতেছে, এটাই হলো স্বাভাবিক। এই দেখছেন, হ্যাঁ। তো সবার জন্যই আশা করি সবাই দোয়া করবেন, আমরা জানি সবার ফ্যামিলি নিয়ে সবাই ভালো থাকি আলহামদুলিল্লাহ। যেহেতু খাওয়া দাওয়া করতে আসি,
বিশেষ করে সবাই দোয়া করবেন যাতে আমরা সবাই সুস্থ থাকি, কারণ সুস্থতা আল্লাহর সবচেয়ে বড় নিয়ামত।
হ্যাঁ এটাই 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 নিয়ামত।
এই কারণে দোয়া করবেন।
তো তো হুটহাট করে হলো সবাই বসে আর চা খাইতেছিলাম, প্ল্যান হলো বিরিয়ানি খাওয়ার, কি ভাই? আর এই যে বড় ভাই হলো চলো বিরিয়ানি খামু। তো বড় ভাই রুচিরাতে এখন আমরা সবাই খাচ্ছি আর খাইতে যাচ্ছি। এই যে পানি দিছে ফার্স্ট টাইম, এখন ওখান থেকে সব রেসিপি হয়ে চলে আসতেছে।
বিরিয়ানি খাওয়াচ্ছে আরিফ ভাই, আরিফ ভাই, আরিফ ভাই,
কে এই যে দেখছেন, এক হলো মনে করেন যে প্রফেশনাল একটা লোক, কারণ কি করে জানেন, টিকটিকি কন, তারপর আট দিন করে রেডি নিয়েই থাকে সারাদিন।
সবাই আজকে বিরিয়ানি খাওয়াচ্ছে আরিফ ভাই।
কারণ এটা তো আমি আপনাদের মাঝে শেয়ার করতে পারি না, কোন একদিন দেখামু যে দেখেন আমার ভাই কি করে। কি ভাই সত্যি না?
কিচ্ছুও পারে,
হ্যাঁ দেখছেন সব কিছু পারে। এই যে দেখেন এখানে চলে আসছে,
তিন বছর কষ্ট করলে এই সামনে দেখলে আপনি
এই যে নিয়ে আসতেছে সবকিছু দিও, সালাদ মালাদ।
তো এই যে সালাদ দিয়ে দিছে। আর আমার ভাইয়ের খুব ক্ষুধা লাগছে, সন্ধ্যায় নাস্তা খায় না, এখানে সবার আগেই খাওয়া স্টার্ট। খা তো সবাই আমরা খাওয়া স্টার্ট করি, আপনারা আমাদের সাথে থাকুন আর দেখতে থাকুন। আমরা বাইরে হয়েছি, এই যে বিল দেওয়া শেষ। তো কেমন লাগলো খাওয়ানটা ভাই? খাবারটা খাবার আলহামদুলিল্লাহ খাবার ভালো। তো চলে আসবেন চরে, এই যে শাহি বিরিয়ানিতে আমরাও খাইলাম। তো সবসময় দোয়া করবেন যেন এরকম করে ভাই ভাই নিয়ে খাইতে পারি, এই যে ভাই জানি খাওয়াইতে পারে, আল্লাহ পাক যেন তার তৌফিক দান দেয়। ঠিক আছে, তো চলেন আমরা যাই এখন, একটু ঠান্ডা খাই সবাই মিলে। চলেন ঠান্ডা আমি খাওয়াই। এই যে মা আর আপনাদের ভাবি বসে, আর সাথে মামাও আসছে। আয়সা দেখি মামা আছে, ওই যে বোন ওসব আজকে দেখছিলেন বিকালবেলা যে ভিডিওটাতে আমি ওই এক ভাবির বাসায় গেছিলাম তরকারি নিয়ে। তো ওইখান থেকে হলো ভাবি নুডলস মুডলস খাওয়াইছে, খাওয়ানোর পর বেড়ে বান্ধে গেছি, ওই এক বন্ধুদের সাথে দেখা, ওরা হলো বিরিয়ানি খাওয়াইলো। তো আসার পর বাড়িতে এই যে মা বসছে, আপনাদের ভাবি আর মামা বসছে। তো মা তুমি হয়েছে ওই যে মেডিকেলে লিয়া গেলা, রিপোর্ট দেখা হনে কতক্ষণ কানলা, এটার কারণটা কি? আমি এটা তোমার থেকে শুনতে চাই আর আমার বিয়ারদেরকে বুঝাইতে চাই যে আসলে রিপোর্টে কি আইছে, এটা সবাই শুনতে যেতেছে।
একটা মাই জানে যে সন্তানের কোনো সমস্যা হইলে মার কাছে কেমন লাগে, বুঝো না?
না এটা ঠিক আছে যে না আমার একটা সমস্যা হয়েছে,
একটা সন্তানই জানে। তোমার তো সমস্যা, তোমার ওষুধ খাইতে ঠিক মতন ঠিক মতন ওষুধ খাও না, তারপর ঠিক মতন প্রতি সপ্তাহে ডাক্তার কাছে যেতে তুমি যাও না, এই দুই মাস আড়াই মাস পরে গেলা, ঠিক মতন ওষুধ খাও না, নিজের চিন্তা তো করো না, পোলাপানের চিন্তা করো না, খালি তোমার চিন্তা তুমি করো।
অহন আসলে নিজের চিন্তাও করতে হইব, পোলাপানের চিন্তাও করতে হইব।
তো কইলে কি হইব? এটা
ডাক্তারের কাছে গেলে মোটামুটি ভালো টাকা লেগে যায়। যেমন এই যে আজকে
টাকা খরচ দিন বাদে এক সন্ধ্যা খাবি, তারপরও ডাক্তার দেখাবি।
না, এটা তো ডাক্তার তো দেখাম।
মনে হয় আমরা তো এত বড় লোক, নিজে বাচ্চা এরপর তো খাইতেই চলতেই, খালি ফুটাঙ্গি করলে তুইব না,
চলতে হইব। আগে মোটামুটি ট্রিটমেন্ট কইরা যাতে চলা যায়, সুস্থ না থাকলে কেমনে চলা যাইব?
আগে নিজে সুস্থ তারপরে হ্যাঁ যা করো না কাম করো।
তো মা বলতেছে হলো গা, আমি হলো গা,
একবার চিন্তা করতে হইব যে আমি যদি একবার কোনো পথ হয়ে যায় তাহলে আমার এই পোলাপানে কি হইব?
পড়ে যাই, সমস্যা হয়ে যায়, কে চালাইব?
তোমারও তো বাপ নাই না, আমারও তো এই শরীরে এই শক্তি নেই, আমি কত করে খাও।
মানে মা হলো বেশিরভাগ সারাফাত শারিফার চিন্তা করে, এটাই বলতেছে যে আমার আব্বা নাই, আমি বুঝতেছি যে বাপ ছাড়া মানুষের কষ্ট কত কষ্ট, কতজনের কত কথা শুনতে হয়, অনেকেরই অনেক কথা শুনতে হইব, অনেকের অনেক কথা সহ্য করতে হইব। তো ওই ক্ষেত্রে হলো গা ওখানে মার কথা হলো যে তুমি আসো, তোমার নিজের শরীরের দিকে তাকাও, নিজের পোলাপানে চিন্তা করো, আলতু ফালতু চিন্তা না কইরা বাচ্চা থাকলে কোনো একদিন
ওই যে চাচা আইছে গেছে গা, ওই যে হ্যাঁ ওই ঘর থেকে এই ঘরে সিকির করতেছে, তুই আর দেখলি না সিকির বললো?
কান্দতেছে, হয় দেখলাম বাবা বাবা করে কান্দতেছে, মানে একটা মায়া মহব্বত এক লগে
হ্যাঁ
বাবু বাবু হয়েছিল না?
থাকছে অনেকদিন।
হ্যাঁ
হ্যাঁ, অনেকদিন একসঙ্গে লাগে রয়েছে, অনেক আলাদা বাসা থাকে, ওনার কাছে ভালো লাগে না।
আইসে গেছে গা, কয়ে যায় না, এই এই ঘরে কান্দতেছে।
হ্যাঁ,
হ্যাঁ যে বা ওই আইয়ে হ্যাঁ ওই ঘরে লিয়ে গেছে।
আমি মানে কইতেছি কি রে কান্দস কে?
যে এমনই
কয় বাবা গেছে গা। আমি কোন বাবা? বিলাল বাবা? কয় না, বাবু বাবা।
ওরা তো আমার আব্বু সারাফাত আর শারিফা, বাবু রে বাবু। তো
চাচা চাচাই আর বাপ বাপই।
না এটা ঠিক আছে, কিন্তু
চাচা সারা জীবন তোমার পোলাহান নিয়ে এই করবো না,
না করবো না, কিন্তু আমার বিশ্বাস আছে যে আমি যদি আমার ভাইয়ের ছেলে পেলে লিয়া যদি ওরকম করি তো আমার ভাই আমার ছেলে পেলে লিয়াও করবো, আর ওইটা বড় বিষয় না।
তুমি তো করার সময় পাইবে না, তোমার তো আল্লাহ আর আগে নিয়ে আছে
ওটা ওটা আমি একটা কথা কই, ওটা ভুল ধারণা। যে যতটুকু করে আরেকজন ওই ভাই অনেক সময় করে না, সব ভাইয়ের প্রতি একরকম মন থাকে না।
না এটা ঠিক আছে, কিন্তু আশা আমি আমার দীর্ঘ বিশ্বাস যে আমার ভাইয়ের প্রতি আমার প্রতি মানে যতটুকু মিল আছে এরকমই থাকুক, এর চেয়ে বেশি আর হয়তো কি মানুষ টাকা পয়সা হলেই যে টাকা দিলেই যে না একজনের লগে একজন মিল হবে তাও না।
তাই না,
ধরো আমার একটা বিপদ হয়েছে, আমার ভাই আইবো, এটাই হলো স্বাভাবিক, ঠিক আছে, না পারুক আমার বিপদ হচ্ছে আমার ভাই আইবো, আমার ভাইয়ের বিপদ হচ্ছে হইছে আমি দৌড়ে যামু, এইটাই সবচেয়ে মানে হলো কি জানো মানবতা, ঠিক আছে।
টাকা দিতে পারুক বা না পারুক, কাছে আস।
এখন আমার ভাইয়ের বিপদ হইতাছে হইছে কিংবা আমি শুনছি শুনেও যাই নাই গা, ফোন দেয় নাই গা, তাহলে তো আমার আমি আমার ভাইয়ের প্রতি কোনো কর্তব্যই পালন করলাম না, তা আমি কি এর ভাই হইলাম? তো ভাই দেখে লাভ নাই। তো যাই হোক, মা হলো গা হইলো গা মেডিকেলে অনেক টেনশন করছিল, তো ওই নিচে যাওয়ার গেলে দেখছি আমার আবার ফোন দিছে তাড়াতাড়ি আয়, ঠিক আছে। আমি বললাম যে বহ আমি আইতাছি। মা করলাম একলা একলা থাকতে পারে না, কারণ বাসার সবাই এই লিয়া ভাবিদের বাসায় গেছি। তো হলো মা আবার একটু ঘুমাইছে, আইসা ডিউটি করে আইসা সারাদিন টেনশন করছে।
পোলা ঘুমাই
তো হইছে হয়েছে মনে করেন ডাক্তার হলো গা, ওই যে আমি তো বিকালবেলা বলছি যে আমার একটা রিপোর্ট করাইছি
হইয়া গড়াগড়ি করছে। যেটা থাকে রিপোর্টের মধ্যে যেটা থাকে তিনশো, এটা হলো পাঁচ হাজার।
তিনশো, ওটা হলো পাঁচ হাজার, মোটামুটি অনেক বেশি।
কত কত বেশি?
ঠিক আছে,
রক্তেরই
হ্যাঁ, আর রক্ত তো নাই শরীরে, আছে পাঁচ পয়েন্ট।
হ্যাঁ একটা মানুষের সর্বোচ্চ
একটা পুরুষের একটা পুরুষের কমসে কম
আগে কত? বিশ পয়েন্ট
না বারো পয়েন্ট,
বারো পয়েন্ট রক্ত থাকে, পুরুষের বারো পয়েন্ট, আর মহিলাকে নয় পয়েন্ট থাকলে এনা দশ আর নয়,
বা বারো পয়েন্ট থাকে, মানে আছে পাঁচ পয়েন্ট,
আমার সাথেই নাই, পাঁচ পয়েন্ট আছে।
ওর আছে পাঁচ।
ওই যে মার মেডিকেলের এক লোক আপা, উনি নাকি বলছে যে তোমার ছেলে কেমনে কি থাকে, ও বাইচা আছে কেমনে, ঠিক আছে
বেশি ঢুকবো
চলাফেরা করে কেমনি? তুমি বাসা হইলো ছয়তলায়, ছয়তলায় ওঠে কেমন?
ওটা কেমনে?
আগে তিন দিন তো ওঠে,
ঠিক আছে। তো যাই হোক, মানুষের হলো গিয়ে মনোবলটাই সবচেয়ে বড়।
কি করবো?
তো রক্ত না থাকলে যে আমি এই যে অসুস্থ হয়ে পড়ি এটাও না। আমি চার পয়েন্ট রক্ত দিয়েও আমি আগে যে চাকরি করছি, এখন আপাতত চাকরিতে যাইতাছি না, চার পয়েন্ট রক্ত দিয়েও আমি ওরকম চাকরি করছি মামা, ঠিক
আমার একটা আছে সাত
তারপরে আমার রক্তের সমস্যা আছে, দুর্বল বেশি লাগে,
আছে। মোটামুটি মনে করেন যে আমার মানে শরীরের যে ধারণ ক্ষমতাটা, ওটা আমার মানে মনোবল হলো আমার বেশি, ঠিক আছে।
হিমোগ্লোবিনের সমস্যা।
আর আপনাদের ভাবি তো এই বিকাল থেকে শুনে কইতাছে যে কী হয়েছে আমার একটু কও, কী হয়েছে একটু কও। তো এখন তো শুনলে তারপরে
হ্যাঁ, তো কয় না, খালি কয় মাথা ব্যথা করে, এই কদিন ধরে তো।
হ্যাঁ মানে একটা সমস্যা কি আগে হলো এই সমস্যাটা মানে এবারই দেখা দিছে, মানে রক্ত একটু কমছে তো প্রচুর মাথা ব্যথা, তো মাথা ব্যথাটা একটু বাড়ছে। আর অনেকেরই আছে মাথা ব্যথা হয় না। আর এর আগের বার কোনো আমার হ্যাঁ
কস নাই ম্যাডাম, কস নাই
রিপোর্টের কথা কইলে কিছুই কয় না।
না রক্ত কম, এটা ম্যাডামে দেখে বলছে, হয়তো একটু দুর্বল লাগবে, একটু মাথা ব্যথা করবে, এটা হিসাবে রক্ত দিলে ঠিক হয়ে যাবো। আর এমনি অপারেশনের কথা কইছে, হেরা কইলো যে জানাবো, আমি জানাবো, আপনাদের টেনশন নাই। অনেক বাচ্চার অপারেশন করছে, আজকেও দুইটা বাচ্চা আছে অপারেশন করা হয়েছে। তো আমি আবার এদের থেকে বায়োডেটা জিগাইলাম যে অপারেশন করার পর যে ওদের কীরকম, একজনের জ্ঞান ফিরছে চব্বিশ ঘন্টা পর।
চব্বিশ ঘন্টা।
আমি কই চব্বিশ ঘন্টা মানে আল্লাহ রে, চব্বিশ ঘন্টা টেনশন টেনশন একজনের যদি আমার এই থ্যালাসেমিয়ার সাদা ফাতার থেকে একটু বড়, হয়তো বয়স আরও বেশি হইব কিন্তু লম্বায় সাদা ফাতার থেকে একটু বড় হইব, ওই বাচ্চার জ্ঞান ফিরছে চব্বিশ ঘন্টা পর।
কঠিন কষ্ট হয়েছে
তারা বলে যেন ওর ধারণ ক্ষমতা কী আছে, এত চব্বিশ ঘন্টা পর ফিরবে। আর আমি আমার কইলাম আমার কথা, তো উনি বললো যে আপনার ধারণ ক্ষমতা যেহেতু বেশি থাকে, আপনার পাঁচ পয়েন্ট রক্ত আছে, আল্লাহ রহমত আপনি মেডিকেলে বসেন একাই, কি সাহস কি শক্তি কি ইয়া, তা আপনার ধারণ ক্ষমতা বেশি আছে, আপনার জ্ঞান তাড়াতাড়ি ফিরবো। আমি কই দেই আমার অপারেশন করতে একটু লেট হবে, এরা ম্যাডামরা বলবে। তো ওই জায়গায় হলো আমার নাম হলো মানে খুদাই করে হেলা রেখে হেলাইছে, মানে আমার সিরিয়াল নাম্বারটা হয়েছে পনেরো, গেছি মতন এই চিনা গেছে। আর আজকে আবার রিপোর্ট হালাই থুয়ে আয়া বসছিলাম টেনশনে।
ভুলে
হ্যাঁ আবার ফোন দিছে যে বিলাল ভাই আপনার রিপোর্টটা তো
আর আগে রোগী তো মনে হয় গনায় না,
রিপোর্ট রয়ে গেছে,
রেখে গেছেন গা।
গণা থাকে না, সপ্তাহে একদিন দেখে, এই জন্য রোগী মনে হয়
হ্যাঁ এ আমার আমি আগের স্লিপ দেখাইছি না, কইছে আপনি দুই মাস পর আসছেন, আমি কই দুই মাস আগে টেস্ট দিয়েছিলাম, টেস্ট করেই আমি আসছি। আচ্ছা আচ্ছা, এই টেস্ট দেখে আরও মনে করো যে হ্যাঁ দেখছে এত বাড়তি, হ্যাঁ বাড়তি দেখছে, এতে আরও ওষুধ অনেকটি বাড়াই দিছে।
মনে পড়ে গেছে গা।
ওষুধ কিনতে গেলে মেবি সাত আট হাজার টাকা লাগবে।
টাকা
আগে এক
কালকে অর্ডার দিয়ে ওষুধ।
কিনা লিয়ে।
আগে এক মাসের ওষুধ হলো গা একুশশো টাকায় হয়ে যেত গা, কিন্তু এখন সাত থেকে আট হাজার টাকা লাগবে।
রোগের নাম কি? ঠেলাসামিয়া।
থ্যালাসেমিয়া।
ইস নাম ও।
হুম।
ও সারাফাত আর শারিফার এই টেস্টটা করাইতে, হ্যাঁ করায় আমার লেখা দিছে যে নগর দুজনের টেস্টটা করাই হেলাইন।
এমনও মানুষ আছে প্রত্যেকটা মাসে ওষুধ মাসে প্রতিবারও দেওয়া লাগে।
এরকম কি
যাও আল্লাহ
তারপরে কইছে
অনেক রোগী?
সহায়।
আপনার দুই বাচ্চা যদি সুস্থ থাকে আপনার কোনো বাচ্চা কাচ্চা নেবেন না, ঠিক আছে। আমি বললাম যে না, আমার তো ইচ্ছা নাই। তারপর আল্লাহ পাকের ইচ্ছা, এটা হলো নিজের চাইলেও অনেক কিছু হয় না।
হুম।
তো এ ওই বললো, তো বললো আচ্ছা যাই হোক, অনেক কথাই বললাম আপনাদের মাঝে। আর মার টেনশনটা তো শুনলেনই, এই কারণে লোক মা বেশি টেনশন করছে। তো মোটামুটি অনেক কথাই বলছে, যদি আমাদের কথার মাঝখানে বলতে দিতে হয় অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, আমার পাশে থাকবেন। আর আজকের মতন বিদায় নিয়েছি, আল্লাহ হাফেজ। সবাই আল্লাহ হাফেজ দাও।
আল্লাহ হাফেজ।
আল্লাহ।